চ, তোর খালি দৌড়ে বেড়ানো হচ্ছে এয়ারপোর্টে। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? মা আছে, মা আছে, তুমি আসো, তুমি হাঁটো হাঁটো। ঝাড়া হাত পা, রাস্তা একটা গাড়ি ঘোড়া নাই, দুম করে খালি পড়ে যাচ্ছে। আবার পড়ে যাবি, পড়ে যাবি। তুমি তো অটোমেটিক যাচ্ছ। না না না, হাত ছাড়া যাবে না, পড়ে যাবে। কিরকম বদমাইশ ছেলে, একটু ভয় নাই। এ তো অটোমেটিক যাচ্ছে বাবা, তুমি কেন হাঁটতে যাচ্ছ? তো বলবে না না, নটা না, 9 AM। এই যে এদিকে এদিকে, ওই দেখো সিঁড়ির দিকে যাচ্ছে। তুই আবার ফেরত যাবি?
সে আমার একবার মা বাবাকে দিয়ে উঠলাম।
আচ্ছা চুতু, টাটা।
তোরাই ওঠ।